জুলাই স্মরণে ঢাকায় যুবদলের সমাবেশ, শুধু গণঅভ্যুত্থান নয়, ১৭ বছরের ত্যাগীদের স্বীকৃতি দেবে বিএনপি।
দেশে আবারও শোনা যাচ্ছে ১/১১-র পদধ্বনি, ফেসবুক স্ট্যাটাসে তথ্য উপদেষ্টা।
শেখ হাসিনাকে দেশে ফেরাতে দিল্লির সাড়া পায়নি ঢাকা, প্রয়োজনে আন্তর্জাতিক সহযোগিতা নেয়ার ঘোষণা।
জুলাই আন্দোলন দমাতে শেখ হাসিনার নো রিলিজ নো ট্রিটমেন্ট নির্দেশ, দ্বিতীয় দিন দুই ভুক্তভোগীর সাক্ষ্য।
জুলাই আন্দোলনে অপরাধের বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ টিআইবি গবেষণা, এনসিপিকে কিংস পার্টি বললেন ইফতেখার।
সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদের অস্বাভাবিক মৃত্যু, চট্টগ্রাম ক্লাবের একটি রুমে মিলল মরদেহ। শুধু গণঅভ্যুত্থান নয়, গেল ১৭ বছর ত্যাগীদের স্বীকৃতি দেবে বিএনপি। গণঅভ্যুত্থান স্মরণে রাজধানীতে যুব দলের সমাবেশে এই কথা বলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর বিএনপি মহাসচিব অভিযোগ করেন, অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে যাতে দেশ গণতন্ত্রের পথে ফিরে যেতে না পারে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট প্রাঙ্গণে যুবদলের সমাবেশ। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মসূচিতে যোগ দেন সংগঠনটির নেতাকর্মীরা। এক পর্যায়ে নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রমনা ও আশপাশের এলাকা। অনুষ্ঠানের শুরুতে ৭৮ শহীদ পরিবারকে সম্মাননা দেওয়া হয়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো সমাবেশ স্থল।
আমার হাজবেন্ডকে কোপায়া হত্যা করছে। আমি চাই এরকম সুমন কোনো মানে কারো কাছ থেকে যেন হারিয়ে না যায়।
আমাদের দিকে নজর দিবেন, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি। আমার বাবার ইচ্ছে ছিল আমাকে ডাক্তার লাইনে পড়ানো।
বিএনপি মহাসচিব অভিযোগ করেন, অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে যাতে দেশ গণতন্ত্রের পথে ফিরে যেতে না পারে।
একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোনো শক্তি কখনো জয়ী হতে পারবে না। বন্ধুগণ,
তবে এখানে প্রত্যেকটি মানুষ অনুধাবন করেন বাংলাদেশের জনগণ পরিবর্তন চায়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানে নয়, ১৭ বছরের আন্দোলনের ত্যাগীদের স্বীকৃতি দেবে বিএনপি।
আর স্বপ্ন কিংবা প্রতিশ্রুতি নয়, জনগণ এবার প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করছে। সমগ্র বাংলাদেশের জনগণের প্রয়োজন বিএনপির প্রতি জনগণের কারণ আমরা মনে করি জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
জনগণের আস্থা অর্জনে নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানিয়ে তারেক রহমান জানান, জনগণের জীবনমান উন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বিএনপি।
জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা যত দ্রুততার সাথে সম্ভব এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের কাজ শুরু করব।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে সারা দেশে স্বাস্থ্যসেবা ও পরিবেশ রক্ষায় ৫ বছরে ২০ থেকে ২৫ কোটি বৃক্ষরোপণেরও কথা জানান তারেক রহমান।
আপনাদের সামনে যে তুলে ধরেছি আমি।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
যে কোনো সময় জুলাই সনদে সই করতে রাজি বিএনপি, কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জানিয়েছেন, ৬টি সংস্কার কমিশনের ১৯টির মধ্যে ১২টি বিষয় একমত বিএনপি, আর ৭টিতে দিয়েছেন নোট অফ ডিসেন্ট। সংস্কার প্রশ্নে বিএনপিকে নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
কিছু শব্দ প্রয়োগ ও বাক্য গঠনের অসামঞ্জস্যতা ছিল, যেগুলো আমরা একটু সংশোধন, ঠিক বলা যাবে না, একটু রিঅ্যারেঞ্জ করে একই বক্তব্যের সাথে আমরা শতভাগ একমত হয়ে সেটা আমাদের প্রস্তাব জাতীয় ঐকমত্য কমিশনের যে প্রেরিত খসড়া তার সাথে শতভাগ একমত হয়ে আমরা আমাদের জবাবটা দিয়েছি।
১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে। আজ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই মন্তব্য করলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পোস্টের নিচে এক ব্যক্তির মন্তব্যের জবাবে তিনি আরও বলেছেন যে দৃশ্যমান হচ্ছে এবং হবে। পোস্টের নিচে এক ব্যক্তির মন্তব্যের জবাবে তিনি আরও বলেছেন যে দৃশ্যমান হচ্ছে হবে। স্ট্যাটাসটিতে পরিস্থিতির প্রতিরোধের উপায় নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ মানুষ, সমাধান সম্ভাবনা ঘিরেও মন্তব্য করেছেন কেউ কেউ। এছাড়া অভ্যুত্থানের এক বছরের মাথায় এমন পরিস্থিতি কেন, এই প্রশ্নে মাহফুজ বলেছেন যে অনৈক্য এবং স্যাবোটেজ।
শেখ হাসিনাকে দেশে ফেরাতে দিল্লির সাড়া পায়নি ঢাকা। প্রয়োজন হলে বাংলাদেশ আন্তর্জাতিক সহযোগিতা নেবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানান যে চলতি মাসে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ৭১-এর ক্ষমা চাওয়া সহ আলোচনা হবে সব বিষয়ে। উপদেষ্টা জানান, অন্য আর ১০টা দেশের মতো পাকিস্তানের সাথেও স্বাভাবিক সম্পর্ক চায় বাংলাদেশ।
উত্তর কোরিয়া বা মিয়ানমারের মতো দু একটা দেশ ছাড়া এরকম তারা আমাকে খাওয়ায়।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজনে এই সেমিনার।
আরে আমরা তো ওদের খাওয়াতাম।
অতিথি আইন ও পররাষ্ট্র উপদেষ্টা সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় বাংলাদেশের শাসকরা চলে। জুলাই গণ অভ্যুত্থানে প্রত্যেকটা মানুষ অংশ নেয়, প্রত্যেকটা মানুষ নিজ সিদ্ধান্তে আসছে, প্রত্যেকটা মানুষের নেতা ছিল এখানে।
বক্তব্যে উপদেষ্টারা আশা প্রকাশ করেন নির্বাচনের মধ্য দিয়ে কেটে যাবে দেশে সংকট।
তিনি কয়েকটি বিষয় উল্লেখ করেছেন অত্যন্ত পার্টিনেন্ট।
পরে সেমিনারের বাইরে কথা বলেন সাংবাদিকদের সাথে। নিশ্চিত করেন পাক পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরের খবর। পররাষ্ট্র উপদেষ্টা জানান, আলোচনার টেবিলে ক্ষমা চাওয়া সহ থাকবে সব বিষয়।
যে আমরা পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক চাই, এটা আউট অফ the way গিয়ে বড় কোনো এরকম কিছু না। আবার যে ডেলিবারেটলি তাদের সাথে সম্পর্ক ভালো রাখবো না এরকম একটা সিদ্ধান্ত যেটা ছিল সেটা থেকে আমরা বের হয়ে এসেছি। আমরা অন্যান্য আরও 10টা দেশের সাথে যেরকম সম্পর্ক আমাদের, পাকিস্তানের সাথে আমরা সেরকম সম্পর্ক চাই এবং সেটাই কিন্তু আমরা চেষ্টা করছি। প্রতিটি ইস্যুই টেবিলে থাকবে, প্রতিটি ইস্যুই টেবিলে থাকবে। যেটা 50 বছরে পারা যায়নি সেটা যে আমরা ছট করে 6 মাসে পারবই এমন কোনো কথা নেই।
আলাদা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রয়োজন হলে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে আন্তর্জাতিক সহায়তা নেওয়া হবে।
না, এটা অবস্থা কিছু না, আপনারা জানেন, আমরা তো এটা কখনোই গোপন করি না যে আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি, আমরা অপেক্ষা করছি। আর ইতিমধ্যে তো বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে, কারণ কেউ আসুক বা না আসুক সেজন্য তো বিচার আটকে থাকে না।
আন্তর্জাতিক কোনো সহযোগিতা নেওয়া হবে, কোনো সহযোগিতা নেওয়া হবে কিনা আন্তর্জাতিকভাবে তাকে ফিরিয়ে আনতে?
যদি কখনো প্রয়োজন মনে করে সরকার তখন সেটা হতে পারে, কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো প্রয়োজন দেখছি না আমরা।
পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, চলতি মাসে মালয়েশিয়া সফরে যাওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।
এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে আমরা।
Morshed Hasib, channel 24, Dhaka.
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জুলাই আন্দোলনে হাসপাতালে গিয়ে নো রিলিজ নো ট্রিটমেন্টের নির্দেশ দেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালে এমন সাক্ষ্য দিয়েছেন পুলিশের গুলিতে পা হারানো আব্দুল্লাহ আল ইমরান। যাত্রাবাড়িতে আহত পথচারীকে উদ্ধার করতে গিয়ে চোখ হারানো পারভিনও এদিন সাক্ষ্য দেন ট্রাইব্যুনালে। এই প্রথম টানা 4 ঘন্টা চলল ট্রাইব্যুনালের বিচার কাজ।
জুলাই জুড়ে হত্যাযজ্ঞের পর পালিয়ে যাওয়ার এক বছরের মাথায় গতি পেয়েছে পলাতক শেখ হাসিনার বিচার। সোমবার একদিনেই দুজন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন ট্রাইব্যুনালে। এই মামলার রাজসাক্ষী চৌধুরী মামুনের উপস্থিতিতেই টানা 4 ঘন্টা চলে সাক্ষ্য গ্রহণ ও জেরা। জুলাই আন্দোলনে আহত আব্দুল্লাহ আল ইমরান ভর্তি থাকার সময় পঙ্গু হাসপাতালে যান শেখ হাসিনা। নির্দেশ দেন নো রিলিজ নো ট্রিটমেন্টের। এতেই পায়ে পচন ধরে ইমরানের। পরিবার কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। শেষ পর্যন্ত পা কেটে ফেলতে হয় তার। এমন সব বর্ণনা দিয়ে ইমরান শেখ হাসিনা, কামাল ও সাবেক আইজিপি মামুনের সাজা চান।
নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না। এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি। ওনাকে বলা হয়েছে সকাল 8টায় অপারেশনে নিয়ে যাবে, নিয়ে যাওয়া হয়নি। আরও বিভিন্ন অনিয়ম, ক্যাবিন দেওয়া হয়নি, দুর্গন্ধে মানুষ থাকতে পারছিল না, সেইখানে তাদেরকে সহায়তা করার মতো লোক ছিল না। এ ধরনের বিস্তারিত বর্ণনা উনি দিয়েছেন।
এদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন যাত্রাবাড়ি পুলিশের গুলিতে চোখ হারানো পারভিনও। কাজ শেষ করে বাসায় ফেরার পথে যাত্রাবাড়িতে শুধু মায়ায় পড়ে রক্তাক্ত এক ব্যক্তিকে উদ্ধারে যেয়ে চোখে গুলি লাগে তার। পারভিনও শেখ হাসিনার শাস্তি দাবি করেন।
পারভিন মুমূর্ষ আহত ব্যক্তিকে বাঁচানোর অবস্থায় উনি তাকে উদ্ধার করতে গেছিলেন। তাকে কিভাবে হত্যা করা হয়েছে, তার চোখে কিভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা দিয়েছে। তার চিকিৎসা করা হয়নি 5 তারিখের আগে ভালোভাবে, সেটার বর্ণনা দিয়েছেন। 5 তারিখের পরে তার চিকিৎসা ভালো হয়েছে সেটা বলেছেন। উনি এই ঘটনার জন্য যারা দায়ী তাদের নাম বলেছেন, একজনের নাম বলেছেন এবং তার বিচার চেয়েছেন।
শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় মোট সাক্ষী ৮১ জন। ৬ আগস্ট এ মামলায় পরবর্তী সাক্ষ্য নেয়ার দিন ঠিক করেছেন tribunal. Masudur Rahman, channel 24, Dhaka.
আগামী এক মাসের মধ্যে জুলাই হত্যার বিচার করতে হবে। রাজধানী উত্তরায় শহীদ মীর মুগ্ধ মঞ্চের উদ্বোধন অনুষ্ঠানে এই দাবি তুলেছেন জুলাই আন্দোলনে হতাহত পরিবারের সদস্যরা। এ সময় বক্তারা বলেছেন, পরিবর্তনের আশায় রক্ত দেয়া হলেও সংস্কার না হওয়াতে প্রতারিত হচ্ছে জাতি। ক্ষোভ ঝাড়েন জুলাই হত্যাকাণ্ডের বিচারের ধীরগতি নিয়েও। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার এই সময় বলেছেন, 2024 সালে যারা আন্দোলন করেছে তারাই আগামীতে রাষ্ট্র সংস্কার করবে। ফ্যাসিবাদের বীজ যেখানেই রয়েছে সেটাকে উপড়ে ফেলতে হবে বলে তিনি মন্তব্য করেন।
জুলাই থাকবে, এটা মনে করিয়ে দেবে যে কোনো স্বৈরাচারী ব্যবস্থা, সরকার তো বটে, কোনো স্বৈরাচারী ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থা এদেশে টিকতে পারবে না।
আমরা চেষ্টা করছি যে ঢাকায় বিভিন্ন পাবলিক স্পেস তৈরি করা, এবং এই পাবলিক স্পেসগুলো হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় laboratory।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডেলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে কিংস পার্টি বলেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, এটি এনসিপি এবং সরকার দুপক্ষের জন্যই বিব্রতকর। আজ আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের এক বছরের সার্বিক পরিস্থিতি নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করে টিআইবি।
আর এই প্রতিবেদনটি তৈরি করেছেন আমাদের।
টিআইবি এর আগে প্রকাশ করে কর্তৃত্ববাদী সরকারের পতনের পর ১০০ দিনের ঘটনা প্রবাহের পর্যবেক্ষণ। সোমবার প্রকাশ করা হলো এক বছরের মূল্যায়ন। গুণগত গবেষণা পদ্ধতিতে করা টিআইবির প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের নানা কাজের অগ্রগতি সহ বিভিন্ন অংশীজনের ভূমিকা পর্যালোচনা করা হয়।
ট্রাইব্যুনালটি বিপুল বাহিনীর সদস্য এবং স্থাপন করা শুরু হয়েছে এবং এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে।
বিভিন্ন পরিপত্র, অধ্যাদেশ, সংবাদপত্র, প্রবন্ধ ও রাজনৈতিক দল সহ নানা অরাজনৈতিক গবেষক ও প্রতিষ্ঠানের প্রবন্ধের আলোকে তৈরি গবেষণায় সরকারের সিদ্ধান্তহীনতা, প্রশাসন পরিচালনায় দুর্বলতা ও কর্মপরিকল্পনায় ঘাটতি পেয়েছে টিআইবি। বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় আস্থার সংকট সৃষ্টি হয়েছে বলেও উল্লেখ করা হয় গবেষণায়। পরিবর্তন হয়নি দেশের মৌলিক রাজনৈতিক সংস্কৃতির।
দেখা যাচ্ছে জাতীয় ঐকমত্য তৈরি প্রক্রিয়া নিয়ে কোনো কোনো ক্ষেত্রে প্রশ্ন উত্থাপিত হয়েছে। কোন কোন প্রস্তাব আলোচনার জন্য গুরুত্বপূর্ণ তার কোনো ব্যাখ্যা ছিল না। কিসের ভিত্তিতে কোন রাজনৈতিক দলকে আলোচনায় আমন্ত্রণ জানানো হয়েছে তার মানদণ্ড পরিষ্কার ছিল না।
এছাড়া আদালত প্রাঙ্গণে আসামিদের ওপর হামলা, ঢালাও প্রতিশোধ প্রবণ আটক ও জামিন নামঞ্জুরের মতো ঘটনায় বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হচ্ছে, একথাও বলা হয় গবেষণায়।
পর্যন্ত গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এ ধরনের দায়মুক্তি নিয়ে সমালোচনা হয়েছে। অন্যদিকে ঢালাওভাবে প্রতিশোধপ্রবণ আটক ও জামিন নামঞ্জুর করার ঘটনাও আমরা লক্ষ্য করেছি এবং এসব কিছুর কারণেই বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়েছে।
পরে টিআইবির নির্বাহী পরিচালক উদ্বেগ প্রকাশ করেন বিভিন্ন বড় দল ও সহযোগীদের কর্মকাণ্ড নিয়েও।
এটা আপনি আমি আমরা সবাই জানি, এটা গোপন করার কিছুই নাই। যেটি জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয়েছে কিংস পার্টি, কারণ এর সাথে সহযোদ্ধা বা সহযাত্রী হিসাবে যারা আছেন তাদের মধ্যে দুজন বোধহয় সরকারে এখন আছেন, সেই হিসাবে কিংস পার্টি হিসাবে অভিহিত করা হয়। এটি নিশ্চয়ই সরকারের জন্য যেরকম বিব্রতকর, কিংস পার্টি বলে যাদেরকে বলা হচ্ছে তাদের জন্য বিব্রতকর।
টিআইবির আশা, এই গবেষণা এক বছরে সুশাসনের চ্যালেঞ্জ সম্পর্কে ধারণা দেবে অংশীজনদের।
কন্ডিশন বা শর্ত সাপেক্ষে ঐকমত্য হয়েছে, যেটি একটা উদ্বেগের জায়গা। অর্থাৎ যে বিষয়গুলো ঐকমত্য হয়েছে সেগুলো যখন বাস্তবায়নের বিষয়টা হবে, তখন যদি সেই দল যারা, তারা যদি ক্ষমতায় থাকেন, তারা যদি বলেন যে না, আমরা তো সেটা রিজার্ভেশন ছিল, আমরা সেটা মানছি না, তখন কি সমস্যা হবে, কি ধরনের ঝুঁকি হবে, সেটি নিয়ে আমাদের উদ্বেগের জায়গা আছে।
Ahmed Sohag, channel 24, Dhaka.
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে চ্যানেল 24-এর মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। অসহযোগ আন্দোলন ঘিরে 24-এর এই দিনে রাজপথ জুড়ে ছিল উত্তেজনা, সংঘর্ষ এবং দাবির ঝড়। একদিকে যেমন ছাত্রদের এক দফা, অন্যদিকে ক্ষমতায় থাকার লড়াইয়ে ঠিক পাল্টা অবস্থান নেয় সরকার।
রাজধানীর অলি গলির রূপ নেয় সহিংসতার মঞ্চে, যা ছড়িয়ে পড়ে সারা দেশে। এদিন ঝরে যায় ৯৫ প্রাণ। আশরাফুল আলম আকাশের একটি রিপোর্ট দেখুন।
সেদিন অগ্নিগর্ভ হয়ে উঠেছিল ঢাকা। সাউন্ড গ্রেনেড আর গুলির বিকট শব্দে শহর জুড়ে আতঙ্ক। জুলাইয়ের শেষ দু সপ্তাহে হাসিনা সরকার হাজারো প্রাণ ঝরালে দেয়ালে পিঠ ঠেকে যায় ছাত্র জনতার।
এই পতাকা আবার সবুজ হবে যখন এই খুনিদের বিচার হবে।
একদিকে সরকারকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে দেশজুড়ে অসহযোগ আন্দোলন, অন্যদিকে ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের নামতে নির্দেশ দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। সেই সঙ্গে আরও কঠোর হয় পুলিশ।
সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের আস্ফালন আমরা সহ্য করব না।
তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
৪ আগস্ট সকালে শাহবাগে অবস্থান নেয় ছাত্র জনতা আর আওয়ামী লীগ কর্মীরা বিএসএমএমইউর সামনে। দুপুর গড়াতেই দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় চারপাশ। সংঘর্ষ ছড়িয়ে পড়ে মিরপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। বন্ধ করে দেওয়া হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। চলতে থাকে ত্রিমুখী সংঘর্ষ।
মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, ১৬ বছরের ভয় কাটিয়ে কথা বলতে শিখুন।
গোটা প্রগতি সরণি দখলে নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে রামপুরায় বাধে দফায় দফায় সংঘর্ষ। এক দফার উত্তাপ ছড়িয়ে পড়ে সারা দেশে। ত্রিমুখী সংঘর্ষে বাড়তে থাকে হতাহতের মিছিল। দিনভর অন্তত ৯৫ জন নিহতের সংখ্যা উঠে আসে বিভিন্ন গণমাধ্যমে। পরিস্থিতি সামাল দিতে না পেরে আবারও অনির্দিষ্টকালের কারফিউ সহ ৩ দিন সাধারণ ছুটি ঘোষণা করে আওয়ামী লীগ সরকার। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
জুলাই আন্দোলনে এক দফার বীজ নিহিত ছিল ৯ দফায়। পদে পদে ঝুঁকি নিয়ে যার নেপথ্যে কাজ করেছেন একদল অকুতোভয় তরুণ। তাদের মধ্যে সাদিক কায়েম ও SM ফরহাদের কাছ থেকে গল্প শুনেছেন জুমাতুল বিদা।
আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হইতে পারে, কারফিউ জারি হতে পারে। আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলন চলতে থাকে। চ্যালেঞ্জ ছিল আন্দোলন চলমান থাকার কর্মসূচির ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো। তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং ৯ দফার যে খসড়া, সে খসড়া নিয়ে আমরা বসেছিলাম।
এখান থেকে উপরে বসে মূলত আব্দুল কাদেরকে ফোন দেওয়া, সে 9টা পয়েন্ট নোট নাই। তো কয়েকটা ব্যাপার আমরা প্ল্যান এ বি ভাগ করি, হয় এইটা নয় এইটা, দুইটা পয়েন্ট এরকম ছিল। ওই দুইটাতে সে তার রিকমেন্ডেশনটা দেয়। তারপর আমরা আবারও মিটিং বসি। তো সাদিক ভাই ওইখান থেকে মাঝে মাঝে কিছু পয়েন্ট ওই আসিফকে পাঠাইছিল যে তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো, যাতে করে আরো কয়েকজন সমন্বয়ককে পাঠাইছে, তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো যাতে করে আন্দোলন কঠিন হলে আমরা অ্যাডভান্স কোনো মুভমেন্টে গেলে এই দাবিগুলো আমরা জানাতে পারি।
নাহিদ, আসিফ, বাকের তিনজন হচ্ছে গুম অবস্থায় আছে, তাদের ব্যাপারে ইনফরমেশন পাচ্ছি না। আবার এদিকে হাসনাত, সার্জিস আর হচ্ছে হাসিব, এই তিনজন হচ্ছে গভর্নমেন্ট মোটামুটি তাকে কন্ট্রোল করে মোটামুটি চাপে রাখার চেষ্টা করতেছে। তখন আমাদের মাথায় তখন মাহাদি ভাই চিন্তা করলেন তাহলে আমরা এক কাজ করি, এখন থেকে 59 সমন্বয়ের বিবৃতি দেয়। ফলে এই 6 জনকে বাদ দিয়ে 65 জনের সমন্বয়ক ছিল, কিন্তু ওইখান থেকে বাকি 59 জন নিয়ে আমরা মিটিং করে এটা সিদ্ধান্ত নিচ্ছি, এ ধরনের রিপ্লাই। ফলে মিডিয়া বিশ্বাস করতে শুরু করে এবং সেভাবেই হয়। এবং ইন্টারেস্টিংলি গভর্নমেন্টও অবাক হয়ে যায় যে এই 59 জন বসতেছে কই, এদেরকে বের করি। বাস্তবে হচ্ছে আমরা আসলে কোথাও বসি নাই। আমরা 9 দফা যখন আমাদের টাইপ করা শেষ, এখন প্রিন্ট দিতে যাব, তো ওই মানে এটা পরিকল্পিতভাবে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়।
তারপর আমরা দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটরের এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় 60-70 কপির মতো। এখন প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে, 9 দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে। এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয়, তার থেকে একটা ভিডিও নেওয়া হয়
ছাত্র হত্যা দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
পেনড্রাইভে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই 9 দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন 9 দফাটা পৌঁছে দিই। পুরো বলা চলে এই রুমটা একটা আমাদের স্মৃতি বিজড়িত জায়গা। অনেক ক্ষেত্রে আমরা ইমোশনাল হয়ে যেতাম যখন একদম দেখা গেছে পারতেছি না, যখন এই যে যখন শহীদের লাশের কথা শুনতাম যাত্রাবাড়িতে 122 শহীদ হয়েছে, রামপুরা, বাড্ডা, মিরপুরা, তখন মানে ভেতর থেকে খুব খারাপ লাগতো। তখন জায়নামাজ এখানে শেষ দেয় আমরা দাঁড়িয়ে যেতাম।
আপনি দেখে থাকবেন ওই শেষের দিকে 3-4 দিনে অনেকগুলো কমিটি একসাথে পাবলিশড হয়, যে সমন্বয়ক কমিটি। তখন আমাদের চিন্তা ছিল যে আন্দোলন স্থগিত করার যখনই ঘোষণা দিবে, যারা ঘোষণা তাদেরকে বাদ দিয়ে যারা অ্যাক্টিভ থাকবে সবাইকে নিয়ে আমরা একটা সমন্বয়ক প্যানেল ঘোষণা দেবো, যাতে করে তারা সমন্বয়ক পরিচয়ে ফেস করতে পারে এবং আন্দোলনটা কন্টিনিউ করা যায়। মোটামুটি আমরা মনে মনে করি 3-4 দিনের মধ্যে প্রায় সারা দেশের।